আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। যারা 12 ভোল্ট 24 ভোল্ট সব ধরনের প্রোডাক্ট খোঁজেন বা ভালো প্রোডাক্ট খোঁজেন, তো আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে। আপনি সরকারি বেসরকারি যে কোনো কাজের জন্য ইনভার্টারের প্রয়োজন হয়, ইনভার্টারও আছে। মানে মোট কথা ছোট থেকে বড় যে কোনো ধরনের কাজ করবেন, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আপনার যদি টেকনিশিয়ানের প্রয়োজন হয় টেকনিশিয়ান নিতে পারেন। আর এই সব কাজের জন্য আপনার বাসাতে যে লোড আছে, লোড আমাকে লোড দিলে আপনাকে আমি কোটেশন করে দেবো। আসলে এই ধরনের কাজ যারা করতে চান বা করতে ইচ্ছুক বা এই ধরনের বিজনেস করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আমি বরাবর বলে থাকি আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আর তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আপনারা যারা ঢাকা শহরে বিজনেস করেন, যাদের সাথে করেন তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যদি একান্ত আমার থেকে নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে খুব খুব সহজে নিতে পারেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে আপনার যদি কোটেশনের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কোটেশনগুলো খুব সহজে আপনি নিতে পারেন। আসসালামু আলাইকুম।